একটা নবী বংশের বাচ্চা আজকে যদি এত লড়াই করতে পারে, তার সাথে যদি আরো গোটা পঁচিশ তিরিশ তোমরা দাও, তাহলে লড়াই বেশি করে করতে পারবে না? পারবে না? মাথায় ঢুকাও, বোঝো। এখন যদি কোনো আমার ভাই মতো আমার ইসলামের রাজনীতির কথা আছে না নাই? কিন্তু আমি আপনাকে প্রশ্ন করব, যে কথা আমার বিষয়ে ভাবছেন, একবার ওদেরকে বলেছেন তোরা রাজনীতি করছিস কর, আমার ইসলামের উপর আঘাত দিচ্ছিস কেন? তোরা রাজনীতি করছিস কর, আল্লাহ দাবি করলি কেন? তোরা রাজনীতি করছিস কর, কোরআন শেষ হয়ে যাবে বললি কেন? তোরা রাজনীতি করছিস কর, মাদ্রাসা কোনো বুলডোজার দিয়ে ভাঙছিস কেন? একবারও জিজ্ঞেস করেছেন? তাহলে জানতে হবে আপনি মুনাফেক। আপনি যদি ওখানেও বিরোধী করতেন, আমারও বিরোধী করতেন, তাহলে মানাতো। শুনছেন না শোনেন নে? যখন আপনি আমার ঘরে ঢুকে যাবেন, ঢুকে গিয়ে আমার ইসলামে হাত দিতে যাবেন, তখন মসজিদ থেকে দাঁড়িয়েও, মাদ্রাসা থেকে দাঁড়িয়েও, খানকা থেকে দাঁড়িয়েও, সব জায়গা থেকে এলান করা দরকার যে শাসক জালিম, কেন্দ্রের শাসক হলো প্রকাশ্য ইসলামের দুশ্মন, আর রাজ্যের শাসক হলো বন্ধু সেজে ইসলামের দুশ্মন।